নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ছুটি ছুটি ছুটি, মনের খুশি রয় না মনে হেসেই লুটোপুটি। ঘুচল এবার পড়ার তারা অঙ্ক কাটা কুটি, দেখব না ওর পণ্ডিতের ওই রক্ত আঁখি দুটি। আর যাব না স্কুলের পানে নিত্য গুটি গুটি, এখন থেকে কেবল খেলা কেবল ছোটাছুটি। ছাত্র হিসেবে স্কুল থেকে ছুটি তো আমি অনেক কাল আগেই পেয়ে গেছি, কিন্তু বর্তমানে আমার কেরিয়ারটা জুড়ে আছে ওই স্কুলের সাথেই। তাই এই স্কুল থেকে ছুটি এই জিনিসটা যে কী সেটার স্বাদ আমি এখনও পেয়ে চলেছি। যদিও কবি সুকুমার রায় এই কবিতাটি লিখেছেন বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্যই, আর আমারও মেয়েদেরও এই স্কুল ইয়ার শেষ হতে চলেছে পরের সপ্তাহেই, তারপর লম্বা আড়াই মাসের ছুটি। আর আজকে আছে আমার ছোটো মেয়ের গ্র্যাজুয়েশন ডে, তাই আমি স্কুল থেকে ছুটি নিয়েছি আর এসেছি নিন্নির স্কুলে। তো তোমরা অনেকেই ভাববে, বিশেষ করে যারা আমাদের দেশ থেকে দেখছো, যে এইটুকু বাচ্চার আবার কি গ্র্যাজুয়েশন ডে। তাহলে তোমাদেরকে জানিয়ে রাখি, প্লিজ প্লিজ মিস করো না আজকের ব্লগটা। আমার সাথে চলতে থাকো, তাহলে জানতে পারবে এই গ্র্যাজুয়েশন ডেটা কী। কয়েক সপ্তাহ আগে স্কুল থেকে সব প্যারেন্টদেরই ইনভিটেশন পাঠানো হয় এই গ্র্যাজুয়েশন ডের জন্য। আর এই প্রোগ্রামটি প্রতিবারের মতোই হবে মিডিয়া সেন্টার মানে লাইব্রেরিতে। এখানকার স্কুলের লাইব্রেরির ভেতরটা দেখো একবার, যারা বই থেকে কয়েকশো মাইল দূরে সরে থাকে তারাও আকৃষ্ট হবে, এমন সুন্দর সাজানো গোছানো লাইব্রেরি হয় এখানে। তো প্রথমে রেজিস্ট্রিতে সাইন করে নিলাম আমরা, তারপর সামনের রোতে সিট দেখে বসে পড়লাম। এবার বলি এই গ্র্যাজুয়েশন ডেটা কী জিনিস। আসলে এদেশে প্রি কে স্ট্যান্ডার্ড থেকেই শুরু হয়ে যায় এই গ্র্যাজুয়েশন ডে। স্কুলের ফাইনাল এক্সাম শেষ হওয়ার পর যখন রেজাল্টও বেরিয়ে যায়, তার পরের উইকের মধ্যেই এই গ্র্যাজুয়েশন ডেটা হয়ে যায়। তবে আজকেই সব ক্লাস আর সেকশনের গ্র্যাজুয়েশন ডে না, প্রতিটি ক্লাস আর সেকশনের জন্য আলাদা আলাদা টাইম স্লট আছে। অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। ওদের স্কুল প্রিন্সিপাল এবার ওদের ক্লাস টিচার আর স্টুডেন্টদের ডেকে নিলেন স্টেজে।
How about a round of applause for Miss Mabui's
Um, they are an absolute amazing uh, group. They love to challenge themselves. They love to learn. And it is very rare to find a class that like is so cohesive together. And I just, I love them and I'm gonna miss them.
ইনি হচ্ছেন ওদের ক্লাস টিচার মিসেস মাপুই। খুব ভালো টিচার, তার থেকেও বড় খুব খুব ভালো মনের একজন মানুষ। এবার স্টেজে এক এক করে উনি ডেকে নিচ্ছেন স্টুডেন্টদেরকে, ওদেরকে প্রিন্সিপাল অনার রোল দেওয়ার জন্য। আর এখানে জানো তো স্টুডেন্টদের ফার্স্ট নেমের ইনিশিয়াল অনুযায়ী ডাকা হয় না, সব কিছু হয় লাস্ট নেমের মানে টাইটেলের ইনিশিয়াল অনুযায়ী। বাচ্চারা যখন এলো লাইন করে, ওরা ওই লাস্ট নামের ইনিশিয়াল অনুযায়ী এলো। আবার টিচারদেরও ডাকা হয় ওই লাস্ট নেম অনুযায়ী। ভারী অদ্ভুত লাগতো প্রথম প্রথম জানো তো জিনিসটা, কারণ আমাদের দেশে স্কুল রিলেটেড সব কিছু তো ওই ফার্স্ট নাম দিয়েই হয়, আর টিচারদেরও পরিচয় ওই ফার্স্ট নেম দিয়েই। কিন্তু এদেশে এই জিনিসটা উল্টো। এরা সব নিন্নির খুব ক্লোজ ফ্রেন্ড, সব ভারতীয় আর আমাদের কমিউনিটিতেই থাকে।
Next, I have Tashani, who is all A's all year and um, is representing our house um, for Healy. Yay, Healy, I'm Healy. So for never giving up, even when something was tough, and she definitely does not give up.
Congratulations. Put it down so we can see your face.
খুব সুন্দর একটি মুহূর্ত। এখানে যে কোনো মাপের সাফল্যকে এত অ্যাপ্রিসিয়েট করে, সেটাই আমার খুব ভালো লাগে। একে একে সব স্কলাররা পেয়ে গেল তাদের সার্টিফিকেট, কিন্তু লাস্টে যা হলো সেটা ছিল পুরোই unpredictable.
Who's helping us get to third grade. She's the one who's teaching us to do everything.
এইটুকু একটা বাচ্চা মেয়ে কি সুন্দর মনের কথাগুলো সাজিয়ে টিচারের উদ্দেশ্যে একটা সুন্দর স্পিচ দিয়ে গেল। সবার চোখের কোনায় জল এসে গেছিলো আর গায়ে কাটাও দিয়ে উঠেছিল। বিশেষ করে ওদের ক্লাস টিচার মিসেস মাফুই কেঁদেই ফেলেছিলেন। অনার রোল সার্টিফিকেটের সাথে সাথে ওদের দিচ্ছে একটা করে মেডেল। তবে এখানে দু রকমের মেডেল আছে, একটা সাদা, লাল আর নীল রঙের, যারা সারা বছর এ গ্রেড আর বি গ্রেড পেয়ে এসেছে এক্সামে তাদের জন্য। আর দ্বিতীয়টা হলো কমলা আর সবুজ রঙের, যারা সারা বছর এ গ্রেড পেয়েছে, মানে যারা আরেকটু ভালো রেজাল্ট করেছে তাদের জন্য। নিন্নিসহ অনেকেই পেয়েছে এই কমলা সবুজ রঙের মেডেল। কেউ কেউ দেখলাম দু তিনটে সার্টিফিকেট পেয়েছে। যারা ফাইনাল এক্সামের আগে থেকে একটু ইমপ্রুভ করেছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, তাদের হার্ডওয়ার্ককে অ্যাপ্রিসিয়েট করার জন্য প্রতিটি সাবজেক্ট অনুযায়ী একটা করে সার্টিফিকেট দিয়েছে। এই একটা কিন্তু খুব ভালো জিনিস দেখলাম এই দেশে, যারা একটু উইক পড়াশোনায় তাদের মনোবল বাড়ানোর জন্য, তাদের পরিশ্রমকে সাপোর্ট করার জন্য এই উদ্যোগ। এই জিনিসটাও প্রথম যখন জানলাম খুব অবাক হয়েছিলাম, কারণ আমাদের দেশের এডুকেশন সিস্টেমটা তো পুরোটাই উল্টো। যারা খুব মেধাবী তারাই বেশি বেশি সার্টিফিকেট পেয়ে আসে, ফলে কম মেধাবীদের অনুপ্রেরণা দেওয়ার মতন কেউই থাকে না। প্রোগ্রাম শেষ, এবার আমরা বেরিয়ে পড়ছি। আর একটা জিনিস খেয়াল করলে কিনা জানি না, টিচার বলো কি প্রিন্সিপাল, সবার সাথে বাচ্চারা কত ফ্র্যাঙ্ক। এদেশে যখন খুশি টিচারদের বাচ্চারা আদর করতে পারে, গলা জড়িয়ে ধরতে পারে, কখনো কেউ কিছু বলবে না, বরং না ধরলেই টিচাররা মনে দুঃখ পায়। আর আমরা কোথায় টিচার দেখে ভয় পেতাম, আর হেডমিস্ট্রেস সামনে আসলে তো উল্টো দিকে হাঁটা দিতাম।
যাই হোক, প্রোগ্রাম শেষ হতে আমরা বেরিয়ে পড়লাম একটা নাগাদ। তো কেমন লাগলো এই ব্যাপারটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমার মনে হয় অনেকের কাছে এই গ্র্যাজুয়েশন ডেটা পুরোটা নতুন ব্যাপার হয়তো। যদিও আমাদের দেশেও এখন বাকি নেই কোনো কিছুরই, প্রচুর প্রাইভেট স্কুলে বাচ্চাদের বিশেষ করে ভিপিকে বা কিন্ডারগার্টেন এরকম গ্র্যাজুয়েশন ডে কিন্তু শুরু হয়ে গেছে, কারণ সোশ্যাল মিডিয়ায় দেখেছি এরকম পোস্ট করতে অনেক বন্ধুদের, আর যেটা কিনা খুবই ভালো উদ্যোগ। তো আজকের দিনটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল সকালে। গুড মর্নিং সকলকে। তোমরা হয়তো অনেকেই জানো আমরা এই গরমের ছুটিতে দেশে যাচ্ছি, আর মেয়েদের স্কুল ছুটি পড়ে যাচ্ছে চব্বিশে মে থেকে, আর আমরা বেরোচ্ছি উনত্রিশে মেতে। তাই সব সুটকেস বার করা, গোছানো, shopping সব কিছু জোর কদমে চলছে। তবে আমরা আগে ইন্ডিয়া যাচ্ছি না, মাঝখানে বেশ কিছুদিন সময় কাটাবো একটা জায়গায়। কোথায় যাচ্ছি, কার কাছে যাচ্ছি এখন কিছুই বলছি না, তাহলে সাসপেন্সটা থাকবে কোথায় বলো। তবে এইটুকু বলতে পারি, যেখানে যাচ্ছি খুব ঠান্ডা, তাই গরমের জামা কাপড়ের সাথে নিচ্ছি। তার উপর সেখানে আছে দু দুটো ইভেন্ট, দুই রকমের ইভেন্ট, মানে সব কিছু মিলে এই গরমের ছুটিটা হতে চলেছে বেশ রোমাঞ্চকর। তাই যেহেতু সময় আর বেশি বাকি নেই, এখন থেকে সব কিছু লিভিং রুমে জড়ো করা শুরু করে দিয়েছি, কারণ পরে না মনে থাকবে না কোনটা নেবো কি কোনটা নেবো না। আর আজকে ছুটি, তাই জানোই কত এক্সট্রা কাজ থাকে, তাই এইসব আগাছা পরিষ্কার করতে বসেছি। টমেটো গাছটা রাখার মতন কিছুই ছিল না, ফলনও শেষ, গাছের পাতাও বা নতুন কিছু বার হচ্ছিল না। আর কটা কচু কিনেছিলাম, এক সপ্তাহের মধ্যেই রুট বেরিয়ে এসেছিলো, তাই পুঁতে দিয়েছিলাম কিছুদিন আগে, আর এখন বেশ দেখছি পাতাও বেরিয়েছে। আর টমেটো গাছে যে টবটা আছে ওর মাটিটা সব টবে অল্প অল্প করে দিয়ে দিলাম। আর চারিদিক নোংরাও হয়েছে খুব, কিন্তু ওয়েদার ফোরকাস্টটা দেখলাম কিছুক্ষণ পরে বৃষ্টি আছে, তাই ঝাড়ু দিয়ে একটু কোনা করে রাখলাম, এখনই জল দিচ্ছি না, বৃষ্টির জলে নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে। সকাল থেকে আকাশটা কেমন কালো হয়ে রয়েছে, আর বৃষ্টির পূর্বাভাস দেখে তিনি পিয়ানো ক্লাসে যাওয়ার আগেই বলে দিয়েছিল ওভেন বেকড চিকেন পাস্তা বানাতে লাঞ্চের জন্য। প্রথমে ভাবলাম পাস্তা আর কি শেয়ার করবো তোমাদের সাথে, তার উপর বিকেলে দেশের জন্য টুকিটাকি গিফট কেনারও আছে, আর রাতের রান্নাও বানাতে হবে, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। তারপর যখন দেখলাম অর্ধেকটা করার পর বেশ দারুণ দেখতে লাগছে, তখনই ওদের বাবাকে ডাকি ভিডিও করে দেওয়ার জন্য। আর তাই ভাবলাম সাথে যদি আমার ট্রিক্সটা তোমাদের সাথে শেয়ার করি তাহলে তো মন্দও হয় না। প্রথমে পাস্তা বয়েল করে পাস্তা সসের সাথে রান্না করে নিলাম, তারপর একটা পাত্রে ঢেলে চিজ আর নানান রকমের হার্বস দিয়ে সাজিয়ে নিলাম। এরপর আধ ঘন্টার জন্য ওভেনে দিলেই হয়ে যায়, কিন্তু আমি প্রথমে পাত্রটিকে ঢেকে পনেরো মিনিট বেক করি, তারপর আ ঢাকা রেখে আরও দশ থেকে পনেরো মিনিট মতন বেক করতে দিই। এই দেখো আমার প্রথম দফার বেক হয়ে গেছে ঢাকা দিয়ে, এবার সেকেন্ড দফায় বেক করতে দিলাম।
টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিয়েছি, তিনশো আশি করে দিয়েছি। এবার এটাকে দশ মিনিট বেক হতে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আমাদের ওভেন baked pasta. সাথে একটু সবজি বানাচ্ছি, ব্রোকলি ফ্রাই।
Oof, pasta is ready. Bubbling through, huh?
শব্দটা শোনো একবার।
হুম।
এরকমভাবে করলে আমার মনে হয় পাস্তাটা বেশ জুসি থাকে, ড্রাই ড্রাই হয়ে যাবে না। আর চিজটাও দারুণ মেল্ট হয় জানো তো, বেশি চিউই চিউই হয়ে যায় না। তো গরম থাকতে থাকতে খেয়ে নিই চলো। ওইদিকে আকাশটা বেশ কালো হয়ে এসেছে, বৃষ্টিটা এই শুরু হলো বলে। আর দেখো, বলতে না বলতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। যদিও ওয়েদার অ্যাপে বলছে কুড়ি মিনিটে বৃষ্টি থেমে যাবে, থেমে গেলেই ভালো, নাহলে বেরোতে পারবো না। দেখেছো কি জোরে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি না কমলে বেরোনোও যাবে না, আর এখন একটা দিন নষ্ট মানেই সব কিছু ডিলে। না, ভগবান সহায় আছেন বলেই বৃষ্টি তাড়াতাড়ি থেমে গেল। আর রোদও উঠে গেছিলো তার পরপরই, তাই আমরা বেরিয়ে পড়েছি কিছু গিফট কিনতে। বেশি কিছু না, ওই ব্যাগ, জামা আর কসমেটিক পছন্দ হলে কিছু নেব। আর আমরা এসেছি বার্লিংটনে, এর আগেও এসেছি তোমাদেরকে নিয়ে এই দোকানে। আর এই দোকানের ব্যাগের কালেকশন মারাত্মক, একবার জাস্ট দেখো। আর দামটাও অন্যান্য দোকানগুলোর তুলনায় বেশ রিজনেবল। স্পেশালি এসেছি ব্যাগ কিনতে এখানে। আর আত্মীয় স্বজনদের জন্য কী কিনবো, এক একটা ডিজাইন দেখছি বেশ ইউনিক লাগছে, আর আমার নিজেরই এত পছন্দ হচ্ছে কি বলবো। আর এই ছোটোজন বায়না ধরেছে দিদির জন্য আগের দিন ব্যাগ কিনলে আমাকে কিনে দিতে হবে আজকে।
ওরা দেখবি ট্রাই করে দেখ, ওখানে আয়না আছে, কেমন লাগে দেখ দেখি। হুম, ভালোই লাগছে। যা মাকে জিজ্ঞেস কর নেবে নাকি। ভালো লাগছে না? হুম, নে তাহলে ওটা নিবি তো নে।
এমন চালাক মেয়ে কি বলবো, দেখছে সবার জন্য কিছু না কিছু কিনছি, এই সুযোগে নিজের জন্য কিছু বাগিয়ে নিল। জানে যে আমার কাছে আগে বায়না করলে আমি নাই বলবো। আর বাবা তো মেয়ে অন্ত প্রাণ, দুই মেয়েই আগে আবদার করে বাবার কাছেই। এখানে জামা আর টয় সেকশনটাও খুব সুন্দর।
এটা আবার কি দেখছিস ছোট? ওই দেখ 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 দিদির কাণ্ডটা দেখ, দেখো কাণ্ডটা দেখো। এইবার বসবে ও। তিন্নি,
তিন্নিকে এখনও যদি টডলার্সদের টয়েস দেওয়া হয়, ওর থেকে খুশি মনে হয় আর কেউ হবে না। এখানে খুব সুন্দর সুন্দর ঘর সাজাবার জিনিসপত্র আছে জানো তো, যে তোমার চোখ জুড়িয়ে যাবে।
এটা ইন্ডিয়ার বানানো।
দেখছো, সুন্দর দেখতে। এইটাও মনে হচ্ছে তাহলে ইন্ডিয়া। হ্যাঁ এটাও শিওর। হ্যাঁ সবই এগুলো ইন্ডিয়ার থেকেই আসা, হ্যান্ডক্রাফটেড ইন ইন্ডিয়া। এটা নেবে?
না, এখন অ্যাপার্টমেন্টে এইসব নিয়ে রাখার কোনো মানে নেই।
হ্যাঁ সেটাও ঠিক।
মেড ইন ইন্ডিয়া এই জিনিসটা চোখে পড়লে এত ভালো লাগে, বিশেষ করে যারা আমরা প্রবাসী, আসলে দেশের বাইরে থাকি বলে হয়তো বেশি করে এর মর্মটার উপভোগ করতে পারি, নাহলে দেশে থাকলে তো মেড ইন চায়নাটাই বেশি চোখে পড়ে বলো, তখন মেড ইন ইন্ডিয়া আর কি আলাদা করে চোখে পড়বে। এত সুন্দর সুন্দর জিনিস সত্যি নিজের ঘর না হলে সাজিয়ে মজাই নেই, সে দেশি বলো বা বিদেশি বলো না কেন। এক রফা কেনাকাটি শেষ, বাকি আছে আরও টুকিটাকি, দেখি যদি কাল শেষ করতে পারি। আর এই করতে করতেই রাত প্রায় দশটা বেজে গেছে, ভাগ্যিস রান্না বান্না করেই এসেছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজ আর প্রোফাইল ফলো করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো আর আনন্দে থেকো। নমস্কার।